আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, জুমা মুবারক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি আজকে এসে আপনার সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরবের রিয়েল রেটের আপডেট সম্পর্ক নিয়ে। যথারীতি আজকে আপনার বাংলাদেশে টাকা পাঠাইলে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ এন্ড কোন ব্যাংক আপনাকে এক রিয়াল সমান করে দিবে তা সম্পর্কে আমি এখন একটু আপনাদেরকে জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, সৌদি আরব কিন্তু প্রতিনিয়ত টাকা রেট পরিবর্তন হচ্ছে। সো আজকেও কিছু কিছু ডিজিটাল ওয়ালেট অ্যাপ এন্ড কিছু কিছু ব্যাংকের টাকা রেট পরিবর্তন হয়েছে। যথারীতি 31 টাকার কাছাকাছি পাবেন বা আজকে 31 টাকার উপরেও আছে কিছু ডিজিটাল ওয়ালেট অ্যাপে। সো ফ্রেন্ডস, আজকে সর্বপ্রথম আসা যাক ফাইরি স্মার্ট। ফাইরি স্মার্ট থেকে টাকা পাঠাইলে আপনাদেরকে এক রেট সমান দিবে 31 টাকা 13 পয়সা, যা আজকে সর্বোচ্চ রেট আপনাদেরকে দিচ্ছে ফাইরি স্মার্ট। তারপর আসা যাক তাওয়াল আলরাজি। তাওয়াল আলরাজি থেকে যদি আজকে টাকা মানে আপনাকে দিবে এক রেট সমান 30 টাকা 42 পয়সা। টিকম্যাপ আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্ট 30 টাকা 81 পয়সা এন্ড নামের উপরে টাকা পাঠালে 30 টাকা 90 পয়সা এন্ড বিকাশে টাকা পাঠালে 31 টাকা 01 পয়সা। মোবাইল পে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 29 পয়সা এন্ড নামের উপরে টাকা পাঠালে 30 টাকা 69 পয়সা এন্ড বিকাশের টাকা পাঠালে 28 টাকা 98 পয়সা। ইউরপে, যথারীতি ইউরপে আজকে আপনাদের একের রেট দিচ্ছে সেম সেম মোবাইলে। সো আপনাদেরকে ইউরোপে থেকে টাকা পাঠালে আপনাকে দিবে ব্যাংক অ্যাকাউন্ট 30 টাকা 29 পয়সা এন্ড নামের উপরে টাকা পাঠালে 30 টাকা 69 পয়সা এন্ড বিকাশের টাকা পাঠালে 28 টাকা 98 পয়সা। STC pay mobile application থেকে যদি আজকে আপনার অ্যাকাউন্ট আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে 30 টাকা 73 পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে 30 টাকা 76 পয়সা এন্ড বিকাশের টাকা পাঠালে 30 টাকা 76 পয়সা। যথারীতি STC pay mobile application এক সপ্তাহ যাবত একই রেট রয়েছে, কোনো বাড়ায়ও নাই কমাও নাই। বিনওয়ালা থেকে যদি আজকে আপনার অ্যাকাউন্ট আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে 30 টাকা 30 পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে 30 টাকা 83 পয়সা। তারপর আছে ওয়েস্টার্ন ইউনিয়ন। ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্ট 30 টাকা 85 পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে 30 টাকা 88 পয়সা এন্ড বিকাশ টাকা পাঠালে 30 টাকা 85 পয়সা, যা যথারীতি এক সপ্তাহ যাবত একই রেট রয়েছে, বাড়াও নাই কমেও নাই। তারপর আসা যাক SLB quick pay. SLB quick pay আজকে আপনাদের রেট দিবে 30 টাকা 40 পয়সা। The Saudi investment bank, the Saudi investment bank আজকে আপনাদের রেট দিবে 30 টাকা 88 পয়সা। টেলিমানি আজকে আপনাদের রেট দিবে 30 টাকা 40 পয়সা। তারপর enjaz আজকে আপনাদের রেট দিবে 30 টাকা 71 পয়সা পর্যন্ত। তারপর আছে আলনিমা পে, আলনিমা পে আজকে আপনাদের ভালো রেট দিচ্ছে যথারীতি 30 টাকা 87 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে এন্ড নাম্বার পে টাকা পাঠালে 30 টাকা 87 পয়সা পর্যন্ত। সর্বশেষ আসা যাক ফ্রেন্ডি পে, ফ্রেন্ডি পে আজকে আপনাদের রেট দিচ্ছে 30 টাকা 96 পয়সা পর্যন্ত। সো হ্যালো ভিউয়ার্স, আমি এখন আজকে শুক্রবারে যে রেট আপনাদেরকে বলে দিছি, হয়তো তাৎক্ষণিক এই রেট চেঞ্জ হয়ে যেতে পারে। প্রতিনিয়ত কিন্তু পুরো বিশ্বে রিয়েল রেট আপডেট হয় এন্ড টাকা রেটও পরিবর্তন হয়। সো আপনারা যখন বাংলাদেশে টাকা পাঠাবেন, দেখে শুনে টাকা পাঠাবেন, কোন ওয়ালেট বা কোন ব্যাংক থেকে টাকা পাঠালে ভালো হবে, আপনারা সেই থেকে চেষ্টা করুন টাকা পাঠানোর জন্য বাংলাদেশে। সো হ্যালো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত সৌদি আরব রিয়েল রেটের সম্পর্কে আপডেট নিয়ে যথারীতি ইনশাআল্লাহ দেখা হবে আগামীকাল। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।